তো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। তো বন্ধুরা, তোমরা চাইলে ভিডিওটা দেখতে পারো, আর যদি না ইচ্ছে হয় জোর করব না, কারণ এই যে ছবিগুলো দেখছো এগুলো কিন্তু আমাদের ছোটোবেলাকার ছবি। পিসির বাড়িতেই একমাত্র আমাদের এই ছবিগুলো আছে। তো পিসির বাড়িতে এসে এই ছবিগুলোর ভিডিও করলাম, কেন বলো তো? সারা জীবনের মতন স্মৃতি হয়ে থাকবে। তোমরা চাইলে দেখতে পারো, নইলে স্কিপ করে যেতে পারো। আমি ভিডিওটা সত্যি বলতে একান্তই আমাদের এই সুন্দর স্মৃতিগুলো ধরে রাখার জন্যই ভিডিওটা বানাচ্ছি। তো দেখো এখানে সবাই আছে, একদম ছোট ছোট। বুনুকে দেখেছো? এই যে যেই বোনের বিয়ের ছবি পোস্ট করেছিলাম সেই বোনটা এত ছোট বয়সে। তারপরে দেখো এখানে, এটা তো একদমই সুন্দর একটা মেমোরেবল ছবি। এটা আমার কাকা, এটা আমার মা। মানে এতটা অনেকটা বয়স, অনেকটা বয়স, মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ বছর আগেকার এগুলো ছবি। এখানে দেখো, এই দেখো যেই বোনটা আমার ছোট, বিয়ে হবে যার, হয়নি এখনও, সেই বোনটার ছবি কত ছোট। এই যে ভাই, তারপরে দেখো এই যে আমার কাকা, এই দেখো আমার দাদা, কত ছোট আমার দাদা, দেখেছো? আর এই দেখো আমি, কত ছোটোবেলাকার আমি, এটা একদমই মানে খুবই ছোটোবেলাকার। তখন তো আর সেরকম মোবাইল ছিল না, তো সবার কাছ থেকে ফটো কালেক্ট করে তোলা হয়েছিল। আর এই যে দেখো দিদি, এই দেখো আমার ছেলে, একদমই ছোট্ট কোলে তখন বোনে। কি বলো তো বন্ধুরা, তখনকার দিনের মানুষের কাছে কিন্তু টাকা পয়সা সবই ছিল, কিন্তু কোনো মানে একটা হয় না যে এখনকার মতন কিন্তু তখনকার ছিল না। তো ছবিও সেরকম ছিল না। আর এখন যেগুলো ছবি আমরা পেয়েছি তো সেগুলোকে আমি আর নষ্ট করতে চাইছি না, তাই ভাবলাম যে একমাত্র উপায় কোনো ভিডিও করে এই ছবিগুলো পোস্ট করে রাখি, যখন ইচ্ছে তখন দেখতে পারবো। দিদির বিয়ের একটাও ছবি ছিল না, একটাই ছিল পিসির বাড়িতে, সেটাও তুলে নিলাম। কাকার বিয়ের দেখো কতটা কতটা পুরাতন ছবি, কত দিনের ছবি এগুলো জানো। খুব খুব মানে একটা স্মৃতি হয়ে আছে এই ছবিগুলোর মধ্যে। দেখতে পাচ্ছ আমার মা আর পিসি কত ইয়াং ছিল, আর এরা তো ননদ বৌদি না, এরা বোন বোন, এত মিল। এই দেখো যেই ভাগ্নিটা হাঁটতে পারে না, প্রতিবন্ধী, সেই ভাগ্নিটার ছবি। ভাবতে পারছো কতটা পুরাতন ছবি এগুলো? আমার মা আর পিসি, দেখতে পাচ্ছ কতটা কতটা স্মৃতি। তাই বন্ধুরা তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। তো এটা আমাদের গুরুমা গুরুবাবা।